আজকে আমাদের রেসিপি আমুচ্চা রেসিপি, টক ঝাল মিষ্টি টক এটা। এই যে এই মাছগুলো দিয়ে আমুচ্চা রান্না হবে, আমুচ্চা। টমেটো না? লবণ দিয়ে দিল, গুঁড়া মাছ দিয়ে দেবো, একটু হলুদ। বাটা, এই যে মরিচ বাটা হয়ে গেল। মরিচের পেস্ট।
ভাত খাইবা নি ওখানে?
স্বাদ মাছ শুটকি।
দূর করে খাতাম।
স্বাদ মাছ শুটকি।
আরো লম্বা। আরো লম্বা।
খাও না।
এই যে জলটা সিদ্ধ হয়ে গেছে, এই মাছগুলো দিয়ে দিচ্ছি, যে এই মাছগুলো এর মধ্যে একটু সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হলে এর মধ্যে এবার আম হলদি বেটে দিয়ে দেবো। আম হলদি একটা আমাদের এখানে বেঙ্গলি একটা নেম, আপনাদের এখানে কী বলে বলতে পারি না, কলকাতার ভাষায় এটাকে আম হলদি বলে। এই যে আম হলদি না, আদার মতো দেখতে, এটা এই টকের মধ্যে দিয়ে দেবো। একদম সেম টু সেম আদা। তেঁতুল। এবার দিয়ে দেবো আম হলদি রাঁধুনি।
আমি আনছি, আমি।
বাস, এবার আরো 10-15 মিনিট এটাকে সিদ্ধ করতে হবে, তারপর রেডি হয়ে যাবে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য আমুচ্চা। টক ঝাল মিষ্টি টক হয়ে গেল আমুচ্চা। বাস, দারুণ সেন্ট। এই যে কালারটা দেখুন।